না। কারণ কি জানেন? এই পরিস্থিতি দেখি বুঝিলেন যে আগামী নির্বাচন হাসিনা কিভাবে করতে চায়। গতকাল বাংলাদেশের সর্বোচ্চ আদালত, সেই আদালতে আইনজীবীদের উপর হামলা হয়েছে, বিচার প্রার্থীদের উপর হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছে নেতা কর্মীরা। আজকের সুপ্রিম কোর্টের আইনজীবীরা প্রতিবাদ করেছে। আমরা বলতে চাই, আইনজীবীদের সেই পবিত্র জায়গায় সেখানে লাঠিয়াল বাহিনী কিভাবে ঢুকলো, আগ্নেয়াস্ত্র নিয়ে কিভাবে ঢুকলো, কিভাবে সেখানে সেই সন্ত্রাসী বাহিনী গেট দিয়ে ঢুকলো, কোথায় ছিল আমাদের প্রশাসনের ভাইয়েরা? তাই আজকে শুধু এই কথাটুকু বলতে চাই, আজকে শুধু বিএনপি নয়, অঙ্গ সংগঠন নয়, সারা বাংলাদেশ উত্তাল আগুনের মতো জ্বলে উঠেছে। শেখ হাসিনা ওয়াজেদ, অবৈধ প্রধানমন্ত্রী পদত্যাগ করো, আর না হয় ওই পার্লামেন্ট পার্লামেন্ট থেকে তোমার অবৈধ এমপিদেরকে বের করে নিয়ে আসা হবে, জনগণ বের করে আনবে। ওই সচিবালয় থেকে অবৈধ মন্ত্রীদেরকে জনগণ বের করে নিয়ে আসবে। সর্বোপরি শেষ পর্যন্ত পদত্যাগ না করো, তোমাকে ওই গণভবন থেকে বাংলাদেশের জনগণ বের করে নিয়ে আসবে এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে। নির্দলীয় নিরপেক্ষ সরকার নির্বাচন হলে বিএনপি আল্লাহর রহমতে ক্ষমতায় আসবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান ইনশাল্লাহ এই বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবে ইনশাল্লাহ। অতএব সময় আছে, ভালোই ভালো সরে যান, আর না হয় নব্বইয়ের মতো এই ঢাকার মাটিতে আরেকটি গণ অভ্যুত্থান দ্রুত শুরু হবে ইনশাল্লাহ, শেষ হবে ইনশাল্লাহ। সেই জন্যে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আঘাত আসলে জাতীয়তাবাদী ছাত্রদল পাল্টা আঘাতের চেষ্টা করেছে। বাংলাদেশের গতকাল খুলনায়, পটুয়াখালী সহ বিভিন্ন জায়গায় জনগণ কিভাবে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে দেখছেন। এখন থেকে প্রতিবাদ শুধু নয়, এই অবৈধ সরকারের পেটো বাহিনীকে প্রতিরোধ করতে হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, আমাদের অভিভাবক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে থেকে যিনি রাজনীতি করেছেন, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মন্ত্রী জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের উপরে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীর হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তরের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, এককালের ডাকসুর ভিপি, নব্বইয়ের ছাত্র গণ আন্দোলনের সেনাপতি এবং ঢাকা মহানগরীর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, উপস্থিত দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, উত্তর এবং দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, উত্তর দক্ষিণ বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি। জাতীয়তাবাদী ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে প্রধানমন্ত্রী যে কটূক্তি করেছে তার প্রতিবাদ করতে গিয়ে শান্তিপূর্ণ মিছিলে আওয়ামী সেই গুন্ডা বাহিনী ছাত্রলীগ আক্রমণ করেছে। নির্মমভাবে তারা লাঠিপিটা করেছে, বাইরে লাঠিপিটা খেয়ে হাসপাতালে যখন চিকিৎসায় গিয়েছে, হাসপাতালের অভ্যন্তরে প্রবেশ করে ছাত্র নেতাদের কুপিয়েছে। আমাদের ছাত্রী নেত্রীদেরকে উপরে যে নির্মম অত্যাচার করেছে, এটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্ব দেশে বিশ্বে এটা ভাইরাল হয়ে গিয়েছে।
আজকে আমরা তীব্র নিন্দা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সরকারি প্রশাসনকে আর যারা এর জন্য দায়ী অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আমরা এই দাবি বানাচ্ছি, কিন্তু আমরা জানি এর পেছনে যারা ইন্ধন দিয়েছেন, আজকে যারা গায়ের জোরের সরকার, তাদের ইন্ধনে তারা এই কাজ করেছে। যারা করেছে তাদের শুধু আমি স্মরণ করে দিতে চাই, বিশ্বজিৎকে এই আপনাদের লোকেরা, এই রকমের ছাত্রলীগের গুন্ডারা হত্যা করেছিল পুরান ঢাকায়। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে আপনাকে হত্যা করেছিল এই আপনাদের ছাত্রলীগের গুন্ডারা। তাদের কি পরিণত হয়েছে? আজকে যারা গুন্ডামি করছেন, আজকে যারা ওই অন্যদের প্ররোচনায় আপনারা গুন্ডামি করছেন, সন্ত্রাসী করছেন, ওই আপনার হত্যাকারীদের, বিশ্বজিতের হত্যাকারীদের যে পরিণতি হয়েছে, আজকে হোক কালকে হোক আপনাদের সেই পরিণতি হবে। আমি বলতে চাই, যারা প্ররোচনা দিচ্ছেন তারা কারা? তারা আজকের গায়ের জোরের সরকার। তারা বিনা ভোটে উনিশ।